হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার এখানে যে অ্যাকাউন্টটা, এটা একটা আমাদের স্টুডেন্টের অ্যাকাউন্ট। ওর বাসা হচ্ছে ডিমলা সুটিবাড়ি। ডিমলা সুটিবাড়ি। ওর নাম হচ্ছে সিয়াম। সিয়ামের এখানে আসছে $53। তো এটা ওর নতুন অ্যাকাউন্ট, তো আমাদের নতুন স্টুডেন্ট। আমরা এখন এটাতে পেমেন্ট গেটওয়ে সেট আপ করবো, ঠিক আছে? সে যাতে এই পেমেন্টটা আজকে হচ্ছে রবিবার, সোমবারে যাতে সে পেমেন্টটা নিতে পারে, পেমেন্ট গেটওয়েটা সেট আপ করবো। তো এটা করার জন্য তার অলরেডি পেওনারের যে অ্যাক্সেস আমাকে সে দিয়েছে। তো এখানে যাব, পেওনারটা লগ ইন করার পরে গেট পেড, আমি একটু দেখাই। যখন আপনারা পেওনারটা লগ ইন করবেন তখন এই ধরনের ইন্টারফেস আসবে, এই ধরনের ইন্টারফেস আসবে। আসার পরে আপনারা যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। ব্যাংক অ্যাকাউন্টে যাওয়ার পরে রিসিভিং অ্যাকাউন্ট, রিসিভিং অ্যাকাউন্টে যাওয়ার পরে আসবেন ইউএসএ। এখানে দেখেন ইউএসএ এর ব্যাংক নেম, রাউটিং নাম্বার আর আমাদের অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটা জিনিস মূলত আমাদের দরকার, ঠিক আছে? এখান থেকে আমরা ব্যাংক নেমটা কপি করে এই যেখানে পাশে একটা আইকন আছে, এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আমরা যাবো অ্যাডব্লু মিডিয়াতে। অ্যাডব্লু মিডিয়াতে আপনারা যখন অ্যাডব্লু মিডিয়া লগ ইন করবেন, আপনাদের ইন্টারফেসটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে? তো আপনাদের ইন্টারফেসটা এরকম আসার পরে আপনারা যেটা করবেন, যে এখানে তো এটা কপি করে নিলেন, নেওয়ার পরে আসবেন অ্যাকাউন্টে, অ্যাকাউন্টে গিয়ে যাবেন পেমেন্টে। পেমেন্টে যাওয়ার পরে নিচের দিকে আসবেন, এখানে লেখা আছে অ্যাড এডিট পেমেন্ট ডিটেলস। এখানে আসার পরে এডিটে প্রেস করবেন। এডিটে প্রেস করার পরে দেখেন এখানে এই লাইনটার উপরে ক্লিক করবেন। এখানে বাংলাদেশ আছে, এটা আমরা ইউনাইটেড স্টেট করবো। UNI লিখলে ইউনাইটেড স্টেট পাবেন। একটু অপেক্ষা করবেন, তারপরে নেক্সট বাটনে প্রেস করবেন। নেক্সটে প্রেস করার পরে কনফার্ম এন্ড কন্টিনিউ। তো কনফার্ম এন্ড কন্টিনিউ করার পরে আমাদের কাছে এই ধরনের একটা ফর্ম আসবে। এখানে দেখেন ব্যাংক নেম, তো ব্যাংক নেম বরাবর আমরা এটা পেস্ট করে দেব। তারপরে চাচ্ছে রাউটিং কোড, আবার পেওনিয়ারে যাবো, যাওয়ার পরে রাউটিং এ দিয়ে এই কোডটা কপি করবো। কপি করার পরে এখানে পেস্ট করে দেবো। তারপরে চাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আবার যাবো পেওনিয়ারে, যাওয়ার পরে অ্যাকাউন্ট নাম্বার এটা কপি করবো, এখানে পেস্ট করে দেবো। তারপর এখানে দিব চেকিং, চেকিং দেওয়ার পরে এখানে টিক মার্ক দিবেন I agree, terms and কন্ডিশনে এগ্রিতে প্রেস করার পরে নেক্সট, নেক্সট করার পরে দেখেন ওনার যে একটা নাম্বার, এই অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্টটা ওপেন করার সময় একটা নাম্বার ব্যবহার করছিল, সেই নাম্বার একটা কোড গেছে। তো আমরা এখন কোডটা ওনার কাছ থেকে নেব, ঠিক আছে? তো আমি হোয়াটসঅ্যাপে ওনাকে মেসেজ করতেছি। আচ্ছা, ওনাকে আমি হোয়াটসঅ্যাপে মোবাইলে টেক্সট করতেছি। অলরেডি ওনার কাছে হয়তো কোডটা গেছে, উনি টাইপ করতেছে।
তো এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বার ওনার কোড যাবে। আচ্ছা, কোডটা ওনার একটু সময় নিতেছে, ও ফোনটা নাকি বাসায়, তো বাসায় ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে কোড নাম্বারটা নিবে, কোড নাম্বারটা আমরা এখানে প্রবেশ করাবো। প্রবেশ করানোর পরে সাবমিট বাটন, এখানে কোড নাম্বার প্রবেশ করানোর পরে 6 ডিজিটের, তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করবো। সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের পেমেন্ট গেটওয়ে সেট আপ কমপ্লিট। এরপরে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে সোমবার 12টা থেকে 1টার মধ্যে আমাদের অ্যাডব্লু মিডিয়ার যে ব্যালেন্সটা, এই যেখানে যে ব্যালেন্সটা দেখাইতেছে এটা 00 হয়ে যাবে, ঠিক আছে। তো 00 যখন হবে, তারপরে সোমবার যদি 00 হয়, মঙ্গল, বুধ, বৃহস্পতি, বৃহস্পতিবার সকালে অথবা সন্ধ্যা, সকাল সন্ধ্যার মধ্যে আমাদের ব্যালেন্সটা, এই যে অ্যাডব্লু মিডিয়ার যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা চলে আসবে হচ্ছে পেওনিয়ার। এই যে হোমে ক্লিক করবেন, এখানে চলে আসবে। এখানে আসলে আমরা সহজেই বিকাশ অ্যাপ থেকে রেমিটেন্স অপশন থেকে আমরা পেওনার থেকে বিকাশে USD 2 টাকায় কনভার্ট করতে পারব। তো এই হচ্ছে বিষয়। তো যারা cpa marketing করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজে মেসেজ করেন। আমাদের প্রতি মাসে 10 তারিখ, 20 তারিখ এবং 30 তারিখ নতুন ব্যাচ আমরা রান করে থাকি। তো আমাদের এখানে সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট আসে। আমাদের আবাসিক ব্যবস্থা আছে, ম্যাচ, দুইটা ম্যাচ আছে আমাদের, সেই ম্যাচে সবসময় 30-40 জন স্টুডেন্ট থাকে এবং তাদের ম্যাচ ভাড়া, ওয়াইফাই, বিদ্যুৎ বিল, বিডিং পত্র, লাইট, ফ্যান, তোষক, বালিশ, এগুলো সম্পূর্ণ বিনামূল্যে। এগুলোর জন্য কোনো পেমেন্ট করতে হবে না, এগুলো আমাদের রেডি আছে ম্যাচে। আপনারা আসবেন, ঘুমাবেন এবং খাবেন। শুধু খাওয়া খরচের টাকাটা আপনারা বহন করবেন, দৈনিক 80 থেকে 90 টাকা অথবা 100 টাকা। শুধু খাওয়া খরচটা আপনারা বহন করবেন, আর বাকি যে খরচগুলো আবাসিক ম্যাচের সেগুলো আমরা প্রতিষ্ঠান থেকে বহন করে থাকি। আর আমাদের যে কোর্স ফি সেটা 10,000 টাকা, ভর্তির শুরুতে 5,000 টাকা দিতে হয়, আর ক্লাস যেদিন স্টার্ট হয় সেদিন থেকে পরবর্তী 7 থেকে 10 দিনের মধ্যে বাকি 5,000 টাকা পে করতে হয়। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা কোর্স করতে চান পেজে মেসেজ করবেন এবং নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দেবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।